তিনি নিজে যেমন কন্টেন্ট ক্রিয়েটর, তেমনি আরও কন্টেন্ট ক্রিয়েটর তৈরিতে রাখছেন গুরুত্বপূর্ণ ভূমিকা। অনলাইনে প্রতিনিয়ত মানুষকে চেষ্টা করছেন নতুন কিছু শেখানোর। তিনি জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর রবিন রাফান, যিনি অসামান্য দক্ষতা, উদ্ভাবনী কন্টেন্ট তৈরির পদ্ধতি এবং অভিনয়ের মাধ্যমে ইতোমধ্যেই আন্তর্জাতিক অঙ্গনে অর্জন করেছেন খ্যাতি। সবার কাছে রবিন রাফান নামে পরিচিত হলেও তার আসল নাম ওবায়দুল রহমান। তিনি তার ছেলের নাম রাফানের সঙ্গে নিজের ডাকনাম রবিন দিয়ে চ্যানেলের নাম রাখেন রবিন রাফান। 2019 সাল থেকে অল্প অল্প কন্টেন্ট নিয়ে কাজ করা শুরু করে এখন পুরো ব্যস্ত সময় পার করছেন কন্টেন্ট ক্রিয়েশনে। প্রতিদিন কাজ করে যাচ্ছেন, বানাচ্ছেন নতুন নতুন টপিক নিয়ে ভিডিও। ফলোয়ারদের প্রশ্ন ও চাহিদার উপর ভিত্তি করে দিনের একটা নির্দিষ্ট সময় দিয়ে যাচ্ছেন কন্টেন্ট ক্রিয়েশনে। শুরুতে রবিন রাফান টিকটক ভিডিও তৈরি করে নিজের পথ চলা শুরু করেছিলেন টেক রিলেটেড ভিডিও দিয়ে। ধীরে ধীরে ভিডিও কন্টেন্টগুলো স্বল্প সময়ের মাঝে মিলিয়ন ভিউজ পাওয়া শুরু করে। একই সাথে আসতে থাকে ফলোয়ার। কন্টেন্ট ক্রিয়েটর রবিন রাফানের উদ্দেশ্য ছিল ছোট থেকে বড় সবার জন্য কন্টেন্ট বানানো। এ উদ্দেশ্যে দারুণভাবে কাজ করে যান। টিকটক দিয়ে শুরু করলেও রবিন রাফান এখন ফেসবুক, ইউটিউব, লিঙ্কডইন, ইনস্টাগ্রাম ও টুইটারে সমানভাবে সক্রিয়। তিনি বিভিন্ন বিষয়ে শর্ট ভিডিও বানিয়ে অল্প সময়ের মাঝেই 3 মিলিয়নের বেশি ফলোয়ার পেয়েছেন শুধুমাত্র ফেসবুকেই। প্রথমে টেক রিলেটেড কন্টেন্ট বানালেও বর্তমানে কাজ করছেন মাল্টিনিশে। ওবায়দুর রহমান ওরফে রবিন রাফানের গ্রামের বাড়ি কিশোরগঞ্জ জেলায়। প্রতিভাধর এই মানুষটি সঙ্গীতায়নেও সমানভাবে ভূমিকা রেখে চলেছেন। বলা চলে সঙ্গীতের প্রতিভা তার শৈশব থেকেই। রবিন রাফানের সঙ্গীতে আত্ম আবিষ্কার এবং মানুষের অভিজ্ঞতার থিমগুলো জড়িত থাকে। তিনি এখন Spotify, Deezer, SoundCloud, Apple Music, Amazon Music ইত্যাদিতে একজন ভেরিফাইড শিল্পী। রবিন রাফানের প্রতিভা কেবল সুমধুর মিউজিক্যাল ফিল্ডের মাঝেই থেমে নেই। বিষয়বস্তু তৈরির জন্য তার সৃজনশীলতা এবং প্রতিভা প্রসারিত করে। তিনি দারুণ সব মিউজিক ভিডিও এবং শিক্ষামূলক শর্ট ফিল্ম দিয়ে দর্শক শ্রোতাদের আকৃষ্ট করছেন। বহুমুখী প্রতিভার অধিকারী রবিন রাফানের প্রধান পেশা freelancing, video editing, graphics design, animation, website development বিষয়ে তার ব্যাপক জ্ঞান রয়েছে। এই অভিজ্ঞতা থেকে তিনি বিশ্বব্যাপী মানুষের জন্য একটি নতুন যাত্রা শুরু করেছেন। তিনি তার ইউটিউব চ্যানেল রবিন রাফান একাডেমিতে video editing, graphics design, animation এবং ওয়েবসাইট ডেভেলপমেন্ট সম্পর্কে বিনামূল্যে শেখার সুযোগ করে দিয়েছেন। কন্টেন্ট ক্রিয়েশনে লোকদের দক্ষ হতে সাহায্য করতে তিনি তৈরি করেছেন নিজস্ব একটি ওয়েবসাইট। তার robinrafan.com site থেকে কোনো প্রকার পেইড কোর্স না করেও আগ্রহীরা শিক্ষার অনেক উপাদান পাবেন। রবিন রাফানের পথ চলা কেবল অনলাইন দুনিয়ায় থেমে নেই, তিনি বই প্রকাশেও উদ্যোগী হয়েছেন। সামনের অমর একুশে বইমেলায় তার লেখা কন্টেন্ট ক্রিয়েটর এবং ফ্রিল্যান্সারদের সহায়ক দুটি বই প্রকাশিত হবে। 2025 সালের বইমেলায় বর্ষা দুপুর পাবলিকেশন থেকে তার বই প্রকাশিত হবে। রবিন রাফান তার একটি বইয়ের নাম রেখেছেন ক্রিয়েটিভ কন্টেন্ট ও সফল ক্যারিয়ার। বইটিতে কন্টেন্ট ক্রিয়েশনের যাবতীয় তথ্য, অভিজ্ঞতা লিপিবদ্ধ করেছেন তিনি। একজন কন্টেন্ট ক্রিয়েটর অনেক ধরনের ভুলকে এড়িয়ে গিয়ে নিজের পেজ কিংবা চ্যানেলকে কিভাবে বড় করতে পারেন, স্বল্প সময়ের মাঝে সফলতা অর্জন করতে পারবেন, এসব তথ্য দেওয়া হয়েছে এই বইতে। ফ্রিল্যান্সারদের জন্য লিখিত আরেকটি বই ভবিষ্যতের ফ্রিল্যান্সিং প্রশিক্ষণ থেকে সাফল্য। এই বইতে কি কি স্কিল বর্তমানে শেখা যেতে পারে এবং ভবিষ্যতে কি কি স্কিল আপনার জন্য ভালো হতে পারে এবং কোথায় সেই স্কিল শেখা যেতে পারে সবকিছু লিখে বোঝানোর চেষ্টা করেছেন রবিন রাফান।